নমস্কার দর্শক বন্ধুরা, আজকে যে ভিডিওটা তৈরি করা হয়েছে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে এটি বৃহস্পতি রাহুর গুরুচণ্ডাল যোগ নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। অর্থাৎ এই যোগ যাদের জন্মছকে আছে তারা কি কি সমস্যা জীবনে ফেস করতে পারে এবং কিভাবে সেখান থেকে রিকভার করবে এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা জানাবো। এই বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ অনেকেরই জন্মছকে থাকে। আমরা যখন মাসিক রাশিফল বলুন কি বার্ষিক রাশিফল বলুন আপনাদের সামনে তুলে ধরি, আপনারা দেখতেই পারেন, অন্যান্য চ্যানেলও দেখবেন, আমার চ্যানেলটাও দেখতে পারেন যে আমরা একটা কথা প্রায় বলি যে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ থাকলে এই প্রবলেম হবে, ওই প্রবলেম হবে, কিন্তু আলটিমেটলি আপনি কি করবেন সবার আগে কিন্তু জানতে হবে যে সমস্যাটা কেন, এই বৃহস্পতি রাহুর যে এই গুরুচণ্ডালী যোগ কথাটার মানেটা কি এবং এর জন্য আপনাদের কি কি সমস্যা হতে পারে। অনেকেই আছেন যে নিজেদের জন্মছক সম্পর্কে ঠিক অবগত নয় বা কুষ্টি বা হরোস্কোপ কিছুই জানেন না, ঠিকমতো টাইম জানেন না, তো তারাও এই যে পয়েন্টগুলো আমি এখানে উল্লেখ করব, বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ থাকলে আপনারা যে সমস্যাগুলো ফেস করতে পারেন, আপনারা নিজেরাই বুঝে যাবেন যে বৃহস্পতি রাহু কোনো না কোনোভাবে আপনার জন্মছকে একত্রে আছে, যার জন্য প্রমিনেন্টলি এই প্রবলেমগুলো আপনার জীবনে ঘটছে। পুরো ভিডিওটা দেখবেন, যে কোনো প্ল্যাটফর্মে দেখুন, ভিডিওটাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দেবেন। কী কী বিষয়ের ভিডিও চান নিচের কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যাবেন। আমি সরাসরি আলোচনার মধ্যে ঢুকছি, তার আগে বলবো নতুন হলে পুরো আলোচনাটা শুনুন, ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। তো আসুন শুরু করা যাক। দেখুন, বৃহস্পতি হচ্ছে গুরু এবং রাহু হচ্ছে এখানে চণ্ডালের সঙ্গে একটা কল্পনা করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। তাহলে বৃহস্পতি রাহু একত্রে হওয়ার অর্থটা কি? গুরুচণ্ডালী যোগের কিন্তু সৃষ্টি হলো। কেন? বৃহস্পতি হচ্ছে খুব শান্তশিষ্ট এবং ঠান্ডা স্বভাবের, গুরুসুলভ আচরণ, এবং রাহু হচ্ছে চণ্ডালের মতো উগ্রতা। এই দুটো থেকে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ হিসেবে এটাকে ধরা হয়েছে। দেখুন, আপনার যখন জন্ম হয়েছিল সেই মুহূর্তে যদি মহাকাশে বৃহস্পতি রাহু একত্রে যে কোনো ঘরে বসে থাকে, তাহলেই কিন্তু গুরুচণ্ডালী যোগের প্রভাব আপনার মধ্যে কিন্তু জন্মের প্রথম থেকেই বর্তাবে এবং পরবর্তীকালে একটা বিশাল আকার ধারণ করতে পারে এবং এখান থেকে অ্যাজ সাচ কিন্তু রিকভার করা প্রায় ডিফিকাল্ট হয়ে যায়। এটা এতটাই একটা ডেঞ্জারাস যোগ। কেন ডেঞ্জারাস যোগ বললাম? দেখুন, প্রথম এই যোগ যদি আপনার জন্মছকে থাকে, প্রথম আপনি একটা জিনিস জানবেন, যখন আপনার বার্থ হলো, মানে আপনি জন্মালেন, বাবা মার সঙ্গে তো বাবা মা আপনাকে বড় করবে এবং আপনার পরিবারে কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা যারা গুরুজনেরা আছেন তারাও আপনাকে ভালোবাসবে। একটা ছোট্ট শিশুকে সবাই সেটা করে।
আপনি লক্ষ্য করে দেখবেন বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগে আপনি যদি জন্মান, লক্ষ্য করবেন বাবা বা মা কখনো কখনো দুজনের ক্ষেত্রেই হয়, সন্তানেদের সঙ্গে কিন্তু তাদের সম্পর্ক বা বনিবনার জায়গাটা কিন্তু ঠিক থাকে না। কারণ বৃহস্পতি এখানে গুরু, আবার বাবা মাও কিন্তু গুরু হয় এবং পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আছেন তারাও কিন্তু গুরু হয়। আমরা প্রায় সময় একটা কথা বলি না যে পরিবারের থেকে এ কিছু পায়নি, কথাটা বলি তো। দেখবেন বৃহস্পতি রাহু কোনোভাবে একত্রিত হয়ে আছে হরোস্কোপের মধ্যে, তাই জন্যেই পরিবারের লোক তার কথা ডিপে গিয়ে ভাবেনি যে এও এ জীবনে একদিন বড় হবে, এর জন্য কিছু করতে হবে। অনেক ক্ষেত্রেই দেখবেন বাবা মারা সন্তানেদের জন্য কিছু করে যায় না, সন্তানেরা একা হয়ে যায় বাবা মা চলে যাওয়ার পর। লক্ষ্য করে দেখবেন এই সমস্যা অনেকের ক্ষেত্রেই ঘটে। আমি সমস্ত ব্যাপারগুলো আসছি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন তাদের ক্ষেত্রে কি বলবো, বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগের প্রভাবের জন্যে কিন্তু এই ঘটনাটা ঘটে। শুধুমাত্র পরিবার বলে আমি বলবো না, পরিবারের বাইরেও যারা আপনার থেকে অনেক সিনিয়র, আপনি একটু বড় হলেন, আপনার যে সিনিয়র আছে, পাশের বাড়িতে মনে করুন কোনো জ্যাঠা আছে বা কোনো দিদিমা আছে, তো তারাও যে আপনাকে ভালোবাসবে, আপনাকে স্নেহ করবে, আপনি সেই স্নেহটাও কিন্তু আপনি তাদের থেকে পাবেন না। যদি আপনার জন্মছকে বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগ কোনোভাবে হয়ে থাকে, এই প্রবলেমটা কিন্তু একটা কমন প্রবলেম। বৃহস্পতি রাহু এ করতে থাকলে আপনারা কিন্তু এই সমস্যায় ভুগতে পারেন। এমনকি দেখা যায় পরিবারের লোক বা পরিবারের আপনার বাইরের লোক আপনাকে নিয়ে আপনার অ্যাবসেন্সে ক্রিটিসিজম করে যাবে, এটাও কিন্তু বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগের একটা ফল। কারণ কি, বৃহস্পতি রাহু যখন যুক্ত হয় সবচেয়ে বেশি জানবেন বৃহস্পতি কিন্তু দুর্বল হয়ে যায়। হ্যাঁ, ঘর বিশেষে একরকম হয়, আমি সে আলোচনাটা পরবর্তীকালে করছি একটু বাদেই। আপনারা আগে যে যে জিনিসগুলো ঘটতে পারে সেটাকে একটুখানি শুনে নিন। এক। দু নম্বর যে প্রবলেমটা বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগ থাকলে হতে পারে, দেখুন সেটা হলো যখন আপনি পড়াশোনা করছেন আপনার স্কুলিং লাইফে বা কলেজের লাইফে, এটা একটা মানে খুব কমন যে টিচারের মনের মতো হতে না পারা, যাতে করে কি হচ্ছে, আপনি প্রচুর খাটলেন, আপনি প্রচুর পড়াশোনা করলেন, আপনি রাত জেগে পরিশ্রম করলেন এবং পরীক্ষার হলে পরীক্ষার লিখলেন, পড়াশোনা প্রিপারেশান ভালো ছিল, আপনি পরীক্ষার খাতায় লিখলেন, যখন খাতা বেরোলো বা রেজাল্ট এলো বা আপনি ইন্টারনেটে রেজাল্ট দেখছেন, আপনি যা এক্সপেক্ট করেছেন মার্কস তার থেকে ব্যাপক হারে কিন্তু নাম্বার যেন কমে গেল। কেন এটা হলো? দেখুন, এটা স্কুলের ক্ষেত্রে হতে পারে, কলেজের ক্ষেত্রে হতে পারে। আপনি লক্ষ্য করে দেখবেন আপনার পাশের যে বন্ধু সে কিন্তু ফাঁকি মারছে, টিচার দেখতে পাচ্ছে, কিন্তু টিচারের সঙ্গে তার একটা আলাদা সম্পর্ক খুব ভালো আছে, কিন্তু আপনি দেখছেন কি আপনি যতই খাটছেন, পরিশ্রম করছেন, কিন্তু টিচারের কাছে আপনি ভালো হতে পারছেন না, তার এফেক্টটা কিন্তু আপনার পরীক্ষার নাম্বারে গিয়ে পড়ে গেল। এমনও দেখা যায় অনেক ক্ষেত্রে টিচার যারা হয় সেই টিচার কিন্তু স্টুডেন্টের সঙ্গে তার রোষটা এতটাই মারাত্মক থাকে, নর্মাল ক্ষেত্রে দেখা গেল কি অ্যাটেন্ডেন্সের জন্য পরীক্ষায় বসতে দিল না, এরকমও দেখতে পাওয়া গেছে, বা এরকমও দেখতে পাওয়া যায় প্র্যাকটিক্যালে ব্যাক পাইয়ে দিল, এরকমও দেখেছি। তো এই সমস্যাগুলো কিন্তু ভীষণ মাত্রায় প্রকট হয়ে ওঠে বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগে। যদি কোনো ব্যক্তি, আপনারা হয়তো ভিডিওটা শুনছেন, যদি কোনো ব্যক্তির জীবনে দেখুন আপনি পড়াশোনা করেননি, পাশ করতে পারেননি, সেটা একরকম, কিন্তু আপনার যদি মনে হয় যে আপনি যতটা অপরাধ করেছেন, হ্যাঁ, তার চেয়েও বেশি মাত্রায় আপনাকে পানিশমেন্ট দিয়েছে কোনো টিচার, যদি দেখেন কোনো দিনও, এবং সেটা বিশেষ করে কোনো ইয়ার লস, পরীক্ষার খাতাতে 2-1 নাম্বারের জন্য পাশ করতে না দেওয়া, এরম যদি সিচুয়েশানে আপনি পড়ে থাকেন, আপনি জেনে রাখবেন আপনার জন্মছকে কিন্তু বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগ আছেই আছে, যার ফলটা কিন্তু আপনি ওখানে পেয়েছেন। অর্থাৎ টিচারের থেকে প্রপারলি সাপোর্ট না পাওয়া, এটা কিন্তু একটা কমন। 3 নম্বর, যে এটাও এডুকেশান রিলেটেডই বলবো, যদি বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগ আপনার জন্মছকে থাকে, আপনি যখন টিচারের কাছে পড়বেন, ভালো টিচার কিন্তু আপনি খুঁজে পাবেন না। দেখুন, পড়াশোনা করতে গেলে প্রাইভেট টিউটার তো এখনকার দিনে সবারই লাগে। আপনারা অস্বীকার করতে পারবেন যে কোনো স্টুডেন্টের এখনকার অবস্থায় তার কোনো কোনো সাবজেক্টের জন্য পার্টিকুলারলি প্রাইভেট টিউটার নেই? নিশ্চয়ই আছে। কিন্তু দেখুন, বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগ যদি থাকে আপনার জন্মছকে, আপনি দেখবেন সেই জাতক বা জাতিকা বা সেই ব্যক্তিটি কখনোই কোনো অবস্থাতে কিন্তু ভালো কোনো টিউটর পাবে না। এটা কিন্তু একটা বিশাল বড় প্রবলেম। লক্ষ্য করে দেখবেন এই প্রবলেমটা থাকবে এবং সে ভালো টিউটর না পাওয়ার জন্য তার মার্কসও ভালো হবে না, সে অনেক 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 ব্যাকফুটের মধ্যে কিন্তু চলে আসবে। এই সমস্যাটা কিন্তু বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগে ভীষণভাবে কিন্তু প্রকাশ পায়। 4 নম্বর হচ্ছে কি, বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগ থাকলে অনেকের ক্ষেত্রে দেখা যায় স্টেবল সুখের কিন্তু অভাব। দেখুন, শুক্র যে সুখটা দেয়, দুটো গুরু আছে অ্যাস্ট্রোলজিতে, এক হচ্ছে দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে দৈত্যগুরু। তাহলে এই দুটো গুরুর মধ্যে শুক্রের সুখটা হচ্ছে টেম্পোরারি, অর্থাৎ সাময়িক সুখ। আমি অনেকবার বলেছি যে শুক্রের সুখ মানে কি, গরমকালে গরম হচ্ছে, আপনি এসির রুমে গিয়ে এসির একটা হাওয়া খেলেন, সেটা হচ্ছে শুক্রের সুখ। কিন্তু বৃহস্পতির সুখটা কি জানেন? গরমকালে আপনি স্নান করে পাখার তলায় দাঁড়ালেন বা বসলেন, সেখানে যে সুখটা পাওয়া যায় সেটা কিন্তু বৃহস্পতির সুখ, অর্থাৎ যেটা আপনার অরিজিনালি আপনার পার্মানেন্ট থাকবে। বৃহস্পতি কিন্তু স্টেবল সুখ দেয়। এই বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগে আচ্ছাদিত হয়ে যদি থাকে বা রাহুর কোপের মধ্যে যদি বৃহস্পতি পড়ে যায়, আপনি লক্ষ্য করবেন আপনার জীবনে কিন্তু ভালো সময় বেশিক্ষণ স্থায়ী হবে না। হয়তো এলো কোনো না কোনো কারণে কিছু সময়ের জন্য থেকে আবার সেটা যেন কোথাও চলেও গেল। এই সমস্যা কিন্তু বৃহস্পতি রাহু থাকলে হতে পারে এবং সেটা জীবনের যে কোনো পার্টেই কিন্তু ঘটতে পারে। এই সমস্যাটা কিন্তু একটা অত্যন্ত খুব সিরিয়াস একটা ব্যাপার, যে স্টেবল সুখের অভাব।
5 নম্বর যে পয়েন্টটাকে আমি এখানে রেখেছি, প্রপার ওয়েতে গুরু না পাওয়া। দেখুন, বৃহস্পতি মানেই গুরু। দেখুন, যে কোনো মানুষের জীবনে প্রপার গুরু দরকার হয়। এই যে টিচার বলুন, বাবা মা বলুন, এরা প্রত্যেকেই কিন্তু গুরু। এবং এটাও মনে রাখবেন, আপনি যদি কখনো দীক্ষা নিতে চান, সেই দীক্ষারও গুরুর প্রয়োজন। প্রপার ওয়েতে আপনি কিন্তু গুরুর সান্নিধ্য পাবেন না। আর গুরুর সান্নিধ্য যদি না পান, কোনো মানুষ জানবেন জীবনে যদি গুরুর সান্নিধ্য না পায়, তার জীবন কিন্তু অন্ধকারের মধ্যেই চিরকাল থেকে যাবে। এটা কিন্তু মনে রাখবেন। সেই প্রপারলি গুরুর সান্নিধ্য না পা, গুরু কী করে? শিষ্যকে অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে আসে, ঠিক তো? কিন্তু যদি গুরুচণ্ডালী যোগ থাকে, আপনি চেষ্টা করেও প্রপারলি গুরু পাবেন না। এবং এরমও দেখেছি অনেকে দীক্ষা নিতে চাইছে, বছরের পর বছর কেটে যাচ্ছে, ঠিক গুরুর কিন্তু তার দেখা মিলছে না। এবং এটাও দেখেছি অনেক ক্ষেত্রে ভুল গুরুর পাল্লায় পড়ে যাওয়া, অর্থাৎ যে গুরু আইডিয়াল নয়, যে গুরু অরিজিনালি গুরু নয়, সেরকম গুরুর কাছে চলে গেল এবং সেখান থেকে দীক্ষা নিল, আলটিমেট কিন্তু কিছুই লাভ হলো না। এই সমস্যাটা কিন্তু ভীষণ মাত্রায় দেখতে পাওয়া যায়, অর্থাৎ সদ্গুরু লাভ না হওয়া। এটাও কিন্তু জানবেন বৃহস্পতিরাও গুরুচণ্ডালী যোগের কারণেই কিন্তু ঘটে থাকে। আচ্ছা, 6 নম্বর যে পয়েন্টটা আমি রাখবো, যেটা বিশেষ করে মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তাদের যদি গুরুচণ্ডালী যোগ থাকে তাহলে কিন্তু তাদের স্বামী ভাগ্য ভীষণ মাত্রায় কিন্তু ড্যামেজ করে দেয়। দেখুন, একজন মহিলা যখন একজন পুরুষকে বা একজন ছেলে একজন মেয়েকে যখন বিবাহ করবে, সেই ছেলেটা বা সেই পুরুষের ভাগ্যটা বিবাহের পর কেমন থাকবে সেটা নির্ভর করবে ওই মেয়েটা বা মহিলাটার হরস্কোপে বৃহস্পতি কেমন আছে তার ওপরে। পুরুষ ভাগ্যটা, এমনকি বিবাহ ভাগ্যটাও কিন্তু মেয়েদের ক্ষেত্রে বৃহস্পতির ওপর নির্ভরশীল, ছেলেদের কিন্তু শুক্রের ওপর নির্ভরশীল। ছেলেদের ক্ষেত্রে যেটা এখানে ঘটে, শুক্র হচ্ছে শুক্রের ওপর নির্ভরশীল হলেও বৃহস্পতি এখানে স্থায়ী সুখ দেয়। কিন্তু মেয়েদের ক্ষেত্রে আপনি বা মহিলাদের ক্ষেত্রে অবশ্যই জানবেন বিবাহের জায়গাটা কিন্তু বৃহস্পতি টোটালি কিন্তু কন্ট্রোল করছে, বৃহস্পতির ওপর কিন্তু তাদের স্বামী ভাগ্যটা থাকে। এবং বৃহস্পতি যদি ড্যামেজ থাকে, আপনি মনে রাখবেন সেই মহিলা বিবাহের পর কোনোদিন কিন্তু সুখী হতে পারবে না। এটা লক্ষ্য করবেন। বৃহস্পতিরাও গুরুচণ্ডালী যোগ যদি আপনার জন্মচকে থাকে, আপনি বিবাহ করেছেন অথচ কিন্তু আপনি সুখী হতে পারেননি যদি আপনি মহিলা হন এবং আপনার হাজব্যান্ড বা আপনার স্বামী যিনি আছেন তার জীবনে কেরিয়ারে গ্রোথ কম, আপনার সঙ্গে সম্পর্কের জায়গাটা একটু অবনতি। দেখুন, একটা জায়গায় প্রবলেম হতেই পারে, কিন্তু সার্বিকভাবে যদি দেখেন তার জীবনটা আপনার সঙ্গে বিবাহের পর খুবই খারাপ হয়ে গেছে, বেশ অনেকটাই কিন্তু তার জন্য বৃহস্পতিরাও গুরুচণ্ডালী যোগ আপনার জন্মছকে যদি থাকে সেটা কিন্তু দায়ী হবে। এটা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা কিন্তু মাথায় রাখতে হবে। 7 নম্বর যে পয়েন্টটাকে আমি রেখেছি, বৃহস্পতি হচ্ছে নৈসর্গিক শুভগ্রহ এবং এই নৈসর্গিক শুভগ্রহ ড্যামেজ হওয়ার জন্য সার্বিকভাবে হরস্কোপের শুভত্ব কিন্তু অনেকাংশে কমে যায়, এটাও কিন্তু দেখতে পাওয়া গেছে। কারণ বৃহস্পতি সর্ববিপদ থেকে মানুষকে যেহেতু রক্ষা করে, বৃহস্পতির মতো একটা পজিটিভ প্ল্যানেট, সেই যদি নিজে দুর্বল হয়ে যায়, দুর্বল আবার কিভাবে হচ্ছে, রাহুর সঙ্গে থেকে হচ্ছে, তাহলে কিন্তু জানবেন এই সমস্যাগুলো কিন্তু ভীষণ মাত্রায় ঘটতে পারে।
এইবার আমি কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো, যেমন ধরুন বৃহস্পতি রাহু যদি আজকে কর্কট রাশিতে থাকে, কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে যায় এবং তার সঙ্গে রাহু থাকলে এই অশুভত্বগুলো, যেগুলো যে 7টা পয়েন্ট আমি মেনলি বলেছি, সেগুলো অনেকাংশে কিন্তু কমে যাবে। যদি বৃহস্পতি রাহু কোনোভাবে মীন রাশিতে থাকে, যেটা বৃহস্পতির সাপোর্টিভ ঘর, সেই সাপোর্টিভ ঘরে থাকলে বৃহস্পতি রাহুর গুরুচণ্ডালী যোগের এই 7টা পয়েন্টের মধ্যে অনেকাংশে কিন্তু পরিস্থিতি ক্ষীণ হয়ে আসবে। হয়তো বৃহস্পতি রাহু বৃহস্পতি এখানে পুরো ফল দিতে পারবে না, কিন্তু ততটাও খারাপ দেবে না যতটা আমি প্রথম 7টা পয়েন্টে বলেছি। যদি দেখেন বৃহস্পতি ধনুরাশিতে আছে, সেখানে রাহুর সঙ্গে একটা কম্বাইন গুরুচণ্ডাল যোগ তৈরি করছে, সেক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটা হবে। কারণ এই যে যে কটা জায়গা বললাম, এগুলো কিন্তু বৃহস্পতির ফেভারেবল হাউস, অর্থাৎ বৃহস্পতি যদি ফেভারেবল হাউসে থাকে, রাহুর সঙ্গে থাকলে অবশ্যই কিন্তু মনে রাখবেন অতটা কিন্তু খারাপ ঘটনাগুলো ঘটবে না, যেগুলো আমি ওই 7খানা পয়েন্টে এতক্ষণ প্রথমের দিক থেকে বলতে শুরু করলাম। এবং বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগে বৃহস্পতি যদি বক্রি হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু অনেকাংশে দেখা গেছে, অ্যাস্ট্রোলজাররা রিসার্চ করে পেয়েছেন, আমিও পেয়েছি, যে গুরুচণ্ডালী যোগের নেগেটিভ প্রভাব কিন্তু অনেকাংশে কমে যায়। তো এই ঘটনাগুলো বৃহস্পতি রাহু সম্পর্কে যেগুলো বলার ছিল আমি বললাম, কিন্তু যারা ভিডিওটা শুনছেন অবশ্যই ভাবছেন যে এতক্ষণ ধরে সমস্যার কথা বলে যাচ্ছে, কোনো রেমেডির কথা বলছে না, এগুলো আপনারা হয়তো ভাবতে পারেন। দেখুন, সর্বপ্রথম আপনি একটা জিনিস জানবেন, একটা যে কোনো স্টোন, একটা পাথর বা একটা রুদ্রাক্ষ অবশ্যই আমি আপনাদেরকে বলবো, কিন্তু তার আগেই যেটা করতে হবে আপনাদেরকে কি জানেন, আপনাদেরকে নিজেদেরকে কিন্তু কিছু কিছু জায়গায় পরিবর্তন করতে হবে। সমস্যাগুলো আমি হতে পারে বলে বললাম, শেষে জিনিসগুলো আগে আপনি শুনলেন, হরোস্কোপটা নিয়ে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে গিয়ে দেখান সত্যি আপনার জন্মছকে এই প্রবলেমগুলো হয়েছে কিনা, গুরুচণ্ডালী যোগ আদৌ আছে কিনা, থাকলেও কত ডিগ্রিতে আছে, এটাও দেখতে হয় যে বৃহস্পতি রাহু একত্রে থাকলেও বৃহস্পতির থেকে রাহুর ডিগ্রিটা কতটা ডিস্টেন্সে আছে। যদি অনেকটা ডিস্টেন্সে থাকে বৃহস্পতি রাহু, তাহলে অতটা নেগেটিভলি হবে না। কিন্তু ধরুন বৃহস্পতির ডিগ্রি কথা কথা 9 ডিগ্রি বা 10 ডিগ্রি, 10 ডিগ্রিতে আছে এবং রাহুর ডিগ্রিটাও সেখানে প্রায় 11 ডিগ্রিতে আছে, অর্থাৎ দুটো গ্রহই কিন্তু খুব ক্লোজ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি পড়তে পারে, এটাও মনে রাখবেন। এবং বৃহস্পতি দেখা গেল কি রাহুর নক্ষত্রে গেছে, রাহু আবার বৃহস্পতির নক্ষত্রে গেছে, এরম সিচুয়েশান হলে অবশ্যই আপনি মনে রাখবেন এই সমস্যাগুলো কিন্তু ভীষণ মাত্রায় বাড়বে। তাই সেটা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে ডিসকাশন করা প্রয়োজন। সেক্ষেত্রে এরমও দেখা যায় অ্যাস্ট্রোলজাররা যেটা করে, আমিও মনে করি ঠিক করে, বৃহস্পতি রাহুর প্রতিকার না দিয়ে অন্য কোনো সাপোর্টিভ গ্রহের প্রতিকার করলো, যাতে করে বৃহস্পতি রাহুর মারকত্ব প্রভাবটা কিন্তু অনেকাংশে কমে গেল। এবং অনেক অ্যাস্ট্রোলজার এইভাবেও রেমেডি করে থাকে, আমি মনে করি যে টোপাস বা পোখরাজ, গোল্ডেন টোপাস বা পোখরাজ, হ্যাঁ, এগুলো কিন্তু অনেকে প্রেসক্রাইব করে থাকে যে গুরুচণ্ডালী যোগের প্রভাব থেকে সুস্থ থাকার জন্য বা নেগেটিভিটি থেকে বাঁচার জন্য। তবে রেমেডি যদি করতে হয় সময় থাকতে থাকতে করবেন। অনেকের গুরুচণ্ডালী যোগের প্রভাব জীবনে এমন স্তরে এসে পড়েছে, সেখানে রেমেডি করলে কতটা উপযুক্ত একটা ফল হবে সেটা বলতে পারবো না, কিন্তু এই রকম একটা সমস্যা কিন্তু ভীষণ মাত্রায় প্রভাবশালী হয়ে ওঠে একটা স্তরে গিয়ে জীবনে। তাই সময় থাকতে থাকতে কিন্তু প্রতিকার অবশ্যই করবেন। এছাড়াও বৃহস্পতি রাহুর প্রকোপের জন্য অনেকাংশেই দেখা গেছে যে জিনিসটা, সেটা হলো অ্যাস্ট্রোলজাররা রুদ্রাক্ষ প্রেসক্রাইব করে। পাঁচমুখী রুদ্রাক্ষ এখন সহজলভ্য, সব জায়গাতেই পাওয়া যায়। আপনারা সার্টিফাইড রুদ্রাক্ষ কিনতে পারেন, কোনো সমস্যা এখানে কিন্তু আমার নেই, বলারও নেই, সেটাও পড়তে পারেন। এইখান থেকেও কিন্তু বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগে কিছুটা রেমেডি হয়। এবং আরও কিছু কিছু বেসিক জীবনে পরিবর্তন আমি বলে দিচ্ছি, সেগুলো হচ্ছে কি, বাবা মার সঙ্গে রেসপেক্ট রেখে চলুন। যদি বাবা মা ইতিমধ্যেই চলে গিয়ে থাকেন, খুবই দুঃখের হলেও তাদের অন্তত দিনের মধ্যে ঘুম থেকে উঠে একবার হলেও প্রণাম করার চেষ্টা করুন। যদি জীবনে কোনো টিচার একটু হলেও আপনার ভালো লেগে থাকে, তাকে মনে মনে স্মরণ করে প্রণাম করবেন। এবং এটাও একটা প্রবলেম আমি বলবো, যে প্রবলেমটা আমি সাতখানা পয়েন্টের মধ্যে রাখিনি, এখন মনে পড়লো বলে বলে দিচ্ছি, যে বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগ থাকলে ধার্মিক সে কিন্তু কোনোভাবেই হতে পারবে না। অর্থাৎ কি, ধরুন আপনি অ্যাস্ট্রোলজি বিশ্বাস করছেন, বিপদে পড়ে তবে বিশ্বাস করছেন, অন্যান্য টাইমে কিন্তু অ্যাস্ট্রোলজির কথা আপনার মাথায় আসে না। ঠাকুরের মন্দিরে গেলেন, প্রণাম করলেন, আপনি বিপদে পড়েছেন তবেই গেলেন, নাহলে কিন্তু আপনি যেতেন না। আবার এরমও দেখা গেছে কেউ কেউ দিনের মধ্যে প্রচুর জব করছে, হয়তো সাড়ে সাতি চলছে, শনি মন্ত্র জপ করছে, কিন্তু পরক্ষণেই বা তার আগে তার কিন্তু সেই জিনিসটা মনে ছিল না যে আমাকে জবটা করতে হবে। এই যে প্রবলেমগুলো, যে প্রপারলি অ্যাস্ট্রোলজি বা ঠাকুর দেবতা বা ধার্মিক পথে বিশ্বাস না আসা, এটাও কিন্তু ওই বৃহস্পতির গুরুচণ্ডালী যোগের প্রবলেমের জন্যই কিন্তু ঘটে। তো অনেক কথাই বললাম, তো এই সমস্যাগুলো কিন্তু ঘটতে পারে এবং এই জায়গাগুলো আপনারা কিন্তু রেকটিফাই করতে পারেন। যারা মনে করছেন একটু হরোস্কোপ স্টাডি করাবেন, যদি মনে করেন আমাদের সঙ্গে কনসাল্ট করবেন, বাড়িতে বসে ডিটেল ডিসকাশন করতে পারবেন। হোয়াটসঅ্যাপে বুকিং করবেন, বুকিং করলে আমরা ডিটেল সমস্ত কিছু কিন্তু ওখানেই জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে। যতটা পারা যায় শর্ট করে বলা যেতে পারে ততটা শর্ট করে আমি বললাম। এছাড়াও আমি বলবো বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী যোগ যদি তুলা রাশিতে হয়, বৃষ রাশিতে হয়, তাহলে কিন্তু সেখানে বৃহস্পতি অনেকাংশে কিন্তু ড্যামেজ হয়ে যায়, কারণ বৃহস্পতির ঘরটা সুইটেবল হয় না। এখানে বৃহস্পতি অনেকাংশে কিন্তু প্রবলেমের মধ্যে পড়ে। এবং এটাও মনে রাখবেন, যদি বৃহস্পতি কেতু একত্রে এক ঘরে থাকে এবং উল্টো দিকে রাহু থাকে, সেটা কিন্তু গুরুচণ্ডালী যোগ হিসেবে কাউন্ট হবে না, সেটাকে গণেশা যোগ হিসেবে অনেক অ্যাস্ট্রোলজার বলে এবং ঠিকই বলে, আমিও মনে করি। এটা জেনে রাখবেন, বৃহস্পতি রাহু একত্রে একটা ঘরে থাকলে তবেই গুরুচণ্ডালী যোগ হবে। বৃহস্পতি কেতু যদি একটা ঘরে থাকে, উল্টো দিকে রাহু থাকে, কখনোই গুরুচণ্ডালী যোগ ক্রিয়েট হবে না, সেটাকে গণেশা যোগ বলা হয়। এবং এই যোগের জন্য আপনার ব্যবসার ক্ষেত্রে অনেক উন্নতিও হয়। আমি পরবর্তীকালে গণেশা যোগ নিয়ে অনেক কথা বলবো অন্যান্য ভিডিওতে। তো এই ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো আলোচনাটা নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।